পাঁচ টাকা খরচ করলেই মশা তাড়ানোর লিকুইড তৈরি হবে, মানে ভাবাই যায় না। আজকের ভিডিওটা মশা তাড়ানোর লিকুইড তৈরি করা তোমাদের সঙ্গে শেয়ার করব, যার জন্য তোমাদেরকে পাঁচ টাকা খরচ করতে হবে, যেটার দাম বাজারে ষাট থেকে সত্তর টাকা হয়ে যায় আর কি। তো যাই হোক, যদি ঘরোয়া পদ্ধতিতে করতে চাও, কারণ এ বাজার থেকে যেটা কেনা হয় সেটাতে কিন্তু কেমিক্যাল থাকে, আর আমি যেটা তৈরি করব সেটা কিন্তু একেবারে ন্যাচারাল, তার জন্য পাঁচ টাকা খরচ করতে হবে, আর বেশি কিছু নয়। এই যে নিম পাতা, তো আমি চলে এসেছি নিম গাছের কাছে, আর কিছুটা নিম পাতা ভেঙে নেব। এই দেখো বন্ধুরা, আমি নিম পাতা ভেঙে নিয়েছি। তারপরে আর অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে যদি একটু কচি কচি হয় তাহলে কিন্তু, মানে পাতাগুলো যদি কচি হয় তাহলে বেশি ভালো হবে। তো যাই হোক, খেয়াল রাখতে হবে যে একটু কচি টাইপের পাতা হলে বেশি ভালো হয়। তো আমি বেশ খানিকটা নিম পাতা ভেঙে নিয়ে এসেছি, আর এগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, আমি অনেকগুলো পাতা ভেঙেছি, যেটা আমি এইভাবে সবগুলোকে ছাড়িয়ে নেব। তো তোমরা যতটুকু দেখতে পাচ্ছ ততটুকু নয়, আরও রয়েছে যেগুলো আমি এইভাবে পাতাগুলোকে ছাড়িয়ে নেব, ঠিক আছে? তো যদি নিম থাকে তাহলে তো আরও বেশি ভালো হয়, আর যদি নিম না থাকে তাহলে কোনো সমস্যা নেই। আর যদি ছোটো ছোটো কচি কচি নিম থাকে না, কচি কচি নিমগুলো, তো সেগুলো তোমরা এখানে দিয়ে দিতে পারো। আর এই যে খিলগুলো, এটা কিন্তু ফেলবো না আমি, কারণ দাঁতে যে খিল করা হয়, বাজার থেকে যে টুথপিকগুলো কেনা হয় তার থেকে ভালো কিন্তু এই নিমের খিলগুলো, ঠিক আছে? তো অবশ্যই আমি এই খিলগুলোকে ছাড়িয়ে আর শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে সেটা আমি কৌটোতে ভরে রাখবো। টুথপিকের সাইজে কেটে কেটে আমি কৌটোতে ভরে রাখি। তো যাই হোক, সেদিকে আর যাচ্ছি না। তো আমি অনেকগুলো নিম পাতা মোটামুটি মানে মুঠো ভর্তি ভর্তি টাইট করে তিন মুঠো নিয়েছি। আর এখানে দেখো চলে এসেছি শিলপাটায়, কারণ এটা মিক্সারে দেওয়া কোনো মতেই চলবে না, কারণ এটা অতিরিক্ত তেতো থাকে, সবাই জানো। তো যাই হোক, আমি শিলপাটায় এখানে এইভাবে না এগুলোকে থেতিয়ে নেব। তোমরা চাইলে যে কোনো বাইরের মেঝেতেও করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো যে কোনো জায়গায় এভাবে থেতিয়ে নিতে পারো। তো অবশ্যই এটাকে ভালোভাবে থেতিয়ে নিতে হবে। আর নিম পাতা থেকে যে কতটুকু রস বেরোবে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ দেখো, এই যে নিম পাতা আমি থেতিয়ে নিয়ে এসেছি, এটা থেকে রস কিন্তু মানে কয়েক ফোঁটাই বেরোবে, ঠিক আছে? তার জন্য এখানে আমি দিয়ে দিলাম এক কাপ মতো জল, ঠিক আছে? এক কাপ মতো জল দিতে হবে। তো আমি আগে বললাম মুঠো টাইট করে ভর্তি করে তিন মুঠো নিম পাতা নিয়েছি, আর ওতে দিয়ে দিলাম এক এক কাপ মতো জল। আর তোমরা না ছাঁকার আগেই যদি মানে পাতা সমেত যে থেতানো পাতাটা রয়েছে সেটা সমেত যদি গরম করে নাও তাহলে বেশি ভালো হবে, কারণ সেই থেতানো পাতা থেকে মানে নিম পাতা থেকে যতগুলো ফ্লেভার রয়েছে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে এই জলের মধ্যে। তো জলটাকে আমি মোটামুটি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। অবশ্যই এটা পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে এটা যখন হালকা গরম থাকবে তখন এটাকে আমি ছেঁকে নিয়েছি, কারণ অতিরিক্ত গরম এভাবে চিপে চিপে মানে ছাঁকা যাবে না। তো যাই হোক, ছাঁকনায় ছাঁকলে কিন্তু ছাঁকনাটাও তেতো হয়ে যায়। আর এই কাপড়ে ছাঁকলে হয় কি যে পাতাটা মানে থেতিয়েছি সেটা থেকে চিপে চিপে বার করে নিতে পারবো। এবারে দেখো জলটা মানে হালকা গরম থাকাকালীন আমি নিয়েছি এখানে কর্পূর, ঠিক আছে? যে কর্পূর পুজো ঘরে ব্যবহার করা হয় সেটা কিন্তু পুজো ঘরে যে শুধু ব্যবহার করা হয় সেটা নয়, এই কর্পূর কিন্তু অনেক কাজে আসে। আর বিশেষ করে এই যে বর্ষার দিনে, বর্ষার দিনে মশা মাছি টিকটিকি আরশোলা এগুলোর উপদ্রব খুব বেশি হয়, আর এই লিকুইড কিন্তু অনেকটাই কাজে আসবে। তো এই কর্পূর কিন্তু থেতানোর কোনো প্রয়োজন হয় না, মানে খুব সহজেই কিন্তু আঙুলে মানে দুটো আঙুলে চাপা দিলে গুঁড়ো হয়ে যায়। আর যদি পেপারে কোনো ভারী জিনিস দিয়ে ভাঙতে যাও বা গুঁড়ো করতে যাও সেটা কিন্তু অনেকটা মানে টাইট হয়ে যায়। এই দেখো আমি গুঁড়ে মানে গুঁড়ো করেছিলাম পেপারে দিয়ে, সেটা কিন্তু মানে কেমন যেন পাথরের মতো আরও জমে গেছে। আর আঙুল দিয়ে যদি এইভাবে গুঁড়ো করা হয় তাহলে বেশি ভালো হবে। তো আমি যতটা পরিমাণটা বললাম তার জন্য আমি এখানে ছটা সেই কর্পূরের গুলিটা দিয়েছি। তো অবশ্যই হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তারপরে দেখো এটা রেখে দিয়েছিলাম আমি রেস্টে কুড়ি মিনিটের জন্য। তো কুড়ি মিনিট পরে আমি আবারও এটাকে ছেঁকে নেব, কারণ যে কর্পূরটা আমি মানে কাগজে গুঁড়ো করেছিলাম কোনো ভারী জিনিস দিয়ে, তো সেটা কিন্তু ভালোভাবে গুঁড়ো হয়নি, আর সে কারণে এটাকে ছাঁকতে হলো। আর আঙুলে ভেঙে ভেঙে যদি গুঁড়ো করতাম তাহলে কিন্তু ভালোভাবে এটা গুঁড়ো হয়ে যেত। তো যাই হোক, কর্পূর দেওয়ার পরে আবার ছেঁকে নেওয়াটাই ভালো হবে, অবশ্যই ছাঁকতে হবে। তারপরে দেখো নিয়েছি আমি একটা এরকম মানে আমার ঘরে যেটা রয়েছে অল আউট, তো আমি সেটাই নিয়েছি। আর বোতলটা খুলে নিলাম, খোলার পরে এর মধ্যে দিয়ে দেব সেই লিকুইড যেটা আমি তৈরি করলাম নিম পাতা আর কর্পূর দিয়ে। তো বন্ধুরা এই নিম পাতা আর কর্পূর দিয়ে অনেকগুলো তোমরা লিকুইড তৈরি করে নিতে পারো একসঙ্গে। তো যাই হোক, একসঙ্গে অনেকগুলো না করে এই এক কাপই যথেষ্ট। যাই হোক, তারপরে দেখো এটা আমি তোমাদের জ্বালিয়েও দেখাবো যে এটা কতটা কার্যকরী বা কিভাবে আমি মানে কতটা দেখাতে পারছি তোমাদের। চলো, তো চলে এসেছি আমি বেডরুমে, আর এই প্লাগে আমি লাগিয়েও দেখাচ্ছি।
এই দেখো এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে এটা এবারে সুইচ দিতে হবে, তো অবশ্যই সুইচটাও দিয়ে দেখাবো। এই দেখো, তো এবারে যেটা করতে হবে, কারণ এই যে লিকুইডটা দেওয়ার পরে অবশ্যই জানালা দরজা লাগিয়ে নিতে হবে, কারণ জানালা দরজা যদি খোলা থাকে সেক্ষেত্রে কিন্তু এটা কাজে আসবে না। তো অবশ্যই জানালাটা লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পরে আমি বাইরে চলে এসেছি আর দরজাটাকেও লাগিয়ে দিলাম। দরজাটাকে লাগানোর পরে এই যে বাকি লিকুইডটা রয়েছে সেটা কি করব, চলো সেটা ব্যবহারও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। কারণ বর্ষার দিনে শুধু মশা মাছি নয়, বর্ষার দিনে বিভিন্ন রকমের পোকামাকড়ের উপদ্রব হয়। যেমন ধরো বেসিনের কাছে কিংবা সিঙ্কের কাছে কিংবা যেখানে স্যাঁতস্যাঁতে জায়গা থাকে সেই জায়গাগুলোতে কিন্তু মশা মাছি পোকামাকড়ের উপদ্রব হয়। আর তার থেকেও এই যে এই জায়গাটা, মানে যেই জায়গাতে আমরা রান্না বান্না করি সেই জায়গাটা অবশ্যই আমাদেরকে ক্লিন রাখা উচিত। কারণ এখানে যদি আরশোলা টিকটিকি আসা যাওয়া করে সেক্ষেত্রেও কিন্তু আমাদের অনেকটাই অসুখ বিসুখের মুখোমুখি করতে হয়। তো সেই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হয়। তো যাই হোক, আমরা এইভাবে না এই লিকুইডটা দিয়ে এই জায়গাগুলোকেও মুছে নিতে পারি। আর শুধু তাই নয়, তোমরা চাইলে বাচ্চা কাচ্চারা যে জায়গায় পড়ালেখা করে, মানে যে টেবিলে বসে পড়ালেখা করে সেই টেবিলটাকেও এই লিকুইডটা দিয়ে মুছে নিতে পারো, কিংবা ডাইনিং টেবিল, মানে ওই সব ধরনের জায়গাগুলো তোমরা মুছে নিতে পারো। যেসব জায়গা আমরা ইউজ করি বা ব্যবহার করি, তো সেই সব জায়গাতে দেখবে মশা মাছি মানে কোনো রকম পোকা মাকড় আসবে না। কারণ নিম পাতার একটা যে স্মেল থাকে, গন্ধ থাকে, সেটা কিন্তু পোকামাকড়ের একদম ভালো লাগে না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও। আর হ্যাঁ, বেশি বেশি সবার মাঝে শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।